ছা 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 ছি ছি ছু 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 ছা, ছা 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 ছি ছি ছু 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 ছা। দুইবার বলেন ছা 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 ছি ছি ছু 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 ছা। এবার সবাই একসাথে 1 2 3। আচ্ছা, ওকে, thank you. তাহলে ছয়ের উচ্চারণ কি আমাদের হয়েছে? হয়েছে কি? উচ্চারণটা হয়েছে? উচ্চারণ হয়েছে। ওকে, তারপর আমরা একটু মজার পড়া পড়বো। তারপরে চলেন জ, জ। এটা বেশি সমস্যা হয় না যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আছেন, এবারে ফিমেলদের মধ্যে যারা কোরআন শরীফ পড়েন, জ আরবি জিমের মাখরাজটা যেমন এটাও তেমন, বাট জিমটা একটু হার্ড হয়, এটা একটু লাইট হবে, ঠিক আছে, একটু স্লাইট হবে। জ জ যা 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 যা, মাখরাজ কিন্তু ঠিকই আছে। যা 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 জি জুজু যা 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 জি জি জু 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 যা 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 জি জি জু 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 যা। দুইবার। Thank you. এরপরে ছ, এটা কোনো সমস্যা না, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের অ্যাওয়ারনেস। আমরা হচ্ছে মহাপ্রাণ বলতে অভ্যস্ত নই। আমরা জানি মহাপ্রাণ না বলে আমরা জীবন পার করে দিয়েছি আর পার করে দেবো, কেউ আমাদেরকে দাবায় রাখতে পারবে না। পাকিস্তানিরা পারে না আসছে দাবায় রাখতে, ঠিক আছে?